আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই সেটি কমেন্ট করতে ভুলবেন না। আর আগামীতে আপনাদের কী পরীক্ষা আছে সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করা। অনেকে আছে আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করেন না, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে অবশ্যই আপনাদের এই কষ্টের বিনিময়ে হলেও আমরা একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে আশাই করতে পারি। তাই অনুরোধ থাকবে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক করে রাখবেন এবং আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এটি হচ্ছে দাখিল নবম শ্রেণীর আল ইমতিহানের প্রশ্ন। এটা নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র আল ইমতিহানের প্রশ্ন। তো আল ইমতিহানের প্রশ্নগুলো কিন্তু খুবই টাফ, এটা বের করতে অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট এগুলো। তো এর জন্য কষ্ট করে বের করে দিয়েছি, আপনারা অবশ্যই এগুলো শেষ করে নেবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, উত্তরগুলোর জন্য আমাদের উপর নির্ভর করতে না বসে থেকে আপনি অবশ্যই আপনার গাইডটিকে বের করে নেবেন, কারণ গাইডে সব কিছুর অ্যান্সার দেওয়া আছে আর সব কিছুই আছে। আমরা যদি উত্তর বের করি, আমি দেখেছি অনেক ইউটিউবাররা উত্তর বের করে সবগুলোই ভুল উত্তর, কারণ আমরা উত্তর বের করি চ্যাট জিপিটি থেকে, আর চ্যাট জিপিটির উত্তর আর আপনাদের গাইডের উত্তর কিন্তু একরকম না। এই জন্য আমি কী করি, আপনাদেরকে শুধু প্রশ্নগুলোই দিচ্ছি, আমি বাকি ইউটিউবারের মতো ভিউর জন্য কিন্তু উত্তরগুলো বানিয়ে দিচ্ছি না। দিলে দিতে পারলে কিন্তু আমারই ভিউ হবে, কিন্তু আমি আপনাদেরকে ঠকাতে পারবো না। এর জন্য আমি উত্তর দিচ্ছি না, প্রশ্নগুলো দিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের ইমতিহান গাইড বলেন, লেকচার গাইড বলেন আর আলফাতা গাইড বলেন, যে পাবলিকেশন আছে ওই পাবলিকেশন থেকে আপনি গাইডগুলো থেকে উত্তরগুলো বের করতে পারবেন। কারণ আমি লেকচার পাবলিকেশন পড়াচ্ছি, আমি লেকচার পাবলিকেশনের যত প্রশ্ন আছে আমি সব উত্তর কিন্তু লেকচার পাবলিকেশনে পেয়েছি প্রত্যেকটা বিষয়ের। তো এই জন্য বলতেছি বাকি যেভাবে আপনাদের গাইড দেওয়া আছে ওইভাবে আপনার গাইড থেকে বের করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কোনো সমস্যা তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনি আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই অনুরোধ করছি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই বছরের মতো পরবর্তী বছরগুলোতে, পরবর্তী সিজনগুলোতে আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের আপনাদেরকে সাহায্য করব প্রত্যেকটা পরীক্ষায় এবং প্রত্যেকটা সাজেশন দিয়ে। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখেন এবং ভালোভাবে পড়বেন, ভালোভাবে বুঝবেন, রাইটিং পার্টগুলো ভালো করে শেষ করবেন, ইনশাআল্লাহ পরীক্ষা অনেক ভালো দিতে পারবেন। আর কোনো বিষয় লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক প্রশ্নটি, সঠিক সাজেশনটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।